আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব, অলরেডি আপনারা দেখে বুঝতেই পেরেছেন, ধুন্দল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মজার তরকারি বা রেসিপি যেটাই বলি না কেন। ধুন্দলটা খেতে যেমন ভীষণ ভালো লাগে, এটা রান্না করতে খুব অল্প সময় লাগে। তো চলুন কিভাবে রান্না করলাম সেগুলোই দেখে নিই। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাও একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচ দিয়ে এবার একটু ভেজে নিলাম। একটু ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম জিরা এবং ধনিয়ার গুঁড়ো, যেটা আমি একসঙ্গেই সবসময় বলি যে ব্লেন্ড করে রাখি, সেটাই দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম এখানে বেশ কিছু চিংড়ি মাছ। এখন এই চিংড়ি মাছটাকে আমি মশলার সাথে একটু ভালোভাবে ভেজে নেব, জাস্ট 2 মিনিটের জন্য। এতে করে চিংড়ির কাঁচা গন্ধটাও যেমন চলে যাবে, এটা খেতেও বেশ সুস্বাদু হয়ে থাকে। মশলার সাথে যখন চিংড়িটা ভাজা হয়, এটার থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। চিংড়ি ভাজার এই স্মেলটা নেওয়ার জন্য মূলত আমি চিংড়িটাকে একটু ভেজে থাকি, কারণ এই চিংড়িটা ভাজার পরে যে স্মেলটা বের হয় সেই স্মেলটা সত্যি ভীষণ ভালো লাগে এবং এই স্মেলটা পুরো তরকারি জুড়ে একদম সুন্দর মতন ছড়িয়ে যায়। তারপরে তরকারিটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এভাবে আমি চিংড়িটাকে 2 মিনিটের জন্য ভেজে নিলাম। ভেজে নিয়ে এর মধ্যে আমি এখন অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পরিমাণ বলতে এখানে আমি 1 কাপের থেকেও একটু কম পানি দিয়েছি, জাস্ট চিংড়িটা কষানোর জন্য। এরপর আমি এখানে কেটে রেখেছিলাম ধুন্দল এবং একটা আলু। এখন এগুলোকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু ধুন্দল থেকে এমনিতেই অনেক পানি ওঠে, তাই এখানে আর কোনো রকম পানি অ্যাড করতে হবে না। ধুন্দল থেকে যে পরিমাণ পানি বের হবে এবং আমি কষানোর সময় যে পরিমাণ পানি দিয়েছি সেইটুকু দিয়ে এটাই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ধুন্দল হতে খুব বেশি সময় লাগে না, মানে 8 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু ধুন্দলটা রান্না হয়ে যায়। তো আমি কিন্তু আলুগুলো ঠিক সেভাবেই কেটেছি, খুব পাতলা পাতলা করে কেটেছি যাতে ধুন্দলের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তাই ধুন্দলের মতন করে কিন্তু মোটা করে কাটলে আলুগুলো সেদ্ধ হতে চাইবে না, তাই আলুগুলো খুবই পাতলা করে কাটতে হবে। তো এভাবে আমি একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মশলার সঙ্গে ধুন্দলটা মিশিয়ে নিলাম। এখন আমি একটু ওয়েট করব এটা রান্না হওয়া পর্যন্ত। আর এরই মধ্যে কিন্তু ধুন্দল থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়েছে, আপনারা অলরেডি দেখেই বুঝতেই পারছেন। আর ধুন্দল মানেই পানি বের হবে, এটাই স্বাভাবিক। তো এখন আমার কাজ হলো এই ধুন্দলের পানিটা শুকিয়ে নেওয়া এবং ধুন্দলটা প্রপারলি রান্না হয়ে যাওয়া। ইতিমধ্যেই কিন্তু রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। অলরেডি ধুন্দল এবং আলু সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, আর ধনেপাতা থাকলে অবশ্যই ধনেপাতাটা দিয়ে দেবেন। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই জানাবেন।